প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে।
এমনি না।
দর্শক, আমরা চলে আসছি মোহাম্মদপুর বেড়িবাঁধ মির্জা ডেয়ারি ফার্ম। দেখতে পাচ্ছেন তিনতলা বাড়ির নিচে খামার, তিনতলা বাড়ির নিচে গরুর খামার প্রতিষ্ঠা করা হয়েছে। খামারের আইডিয়া থেকেই এই মানে বাড়িটা করা।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চমৎকার এই খামারটা দীর্ঘদিন যাবত এই খামারটি পরিচালনা করতেছেন মির্জা ডেয়ারি ফার্ম। আমরা মির্জা ডেয়ারি ফার্মের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব যে আসলে খামারের আইডিয়া থেকে কিভাবে সেই তিনতলা বাড়ি প্রস্তুত করলেন, বাড়ি গড়ে তুললেন, আমরা জানার চেষ্টা করব।
যাবো যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। পুলিশ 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 পুলিশ, ব্যথা ব্যথা দে।
দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজিয়ান জাতের কিছু চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি। আমরা চলুন কথা বলবো এই খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মির্জা হোসেন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে তিনতলা বাড়ির নিচে সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। আসলে এই কনসেপ্টটা কিভাবে মাথায় আসলো বা কতদিন হলো আপনি গরু লালন পালন করতেছেন?
আমি এবার ছোটবেলার থেকে বলি,
মানে কত বছর বয়স থেকে?
10-11 বছর বয়স।
10-11 বছর। এইখান থেকে শুরু করেছিলেন?
না না, আমরা প্রথমে জাপান সিটি গার্ডেন আছে না, ওই জায়গায় ছিলাম, মোহাম্মদ হাউজিং ছিলাম, তারপরে এখানে এসেছি।
হ্যাঁ,
জায়গা কিনা তারপর বাড়ি করে এখানে এসেছি।
তারপরে আচ্ছা আচ্ছা, মানে শুরু করেছেন আপনি
মোহাম্মদ হাউজিং থেকে, মোহাম্মদিয়া হাউজিং, ওই সিয়া মসজিদ।
হ্যাঁ, মোহাম্মদিয়া হাউজিং।
হ্যাঁ হ্যাঁ, প্রথম একটা দিয়ে,
কয়টি গরু দিয়ে শুরু করেছিলেন? একটা দিয়ে। সেটা কতদিন আগে?
সেটা প্রায় 40 বছর ওপর হইব,
মাশাআল্লাহ, 40 বছর, অনেকদিন হয়ে গেছে।
40 বছর অনেক।
কিন্তু আপনার দেখে তো মনে হয় না যে ভাই আপনার 40 বছর পার হয়েছে, একদম ইয়াং।
না, বয়স বোঝা যায় না, বয়স বোঝা যায় না।
হ্যাঁ, এটা রহস্য কি ভাই?
আমার ভালো লাগছে, কাজ কাম করি, ভালোভাবে চলি, চলার মধ্যে অনেক কিছু থাকে মানুষের।
না আছে তো, যে অনেকে আছে যে
আমার বয়স বোঝা না, আমার বয়স 53 রানিং চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ 53 রানিং চলে। তাহলে একটি গরু দিয়ে শুরু করেছিলেন পেছনে।
এই পিছে আমার জামাই, মেয়ের জামাই।
আচ্ছা, আমরা ছবি নিব তো। 53 বছর মাশাআল্লাহ। তাহলে একটি গরু দিয়ে শুরু হয়েছিল, তারপরে এখানে আসলেন,
জি, এখানে অনেক পরে আসছে। প্রথমে একটা 4200 টাকা একটা কাপি, বাচ্চা সহ একটা কাপি নিচ্ছে, 4200।
এখানে এসে আচ্ছা 4200 টাকা। তারপরে
পরবর্তীতে আবার 7000 দিয়ে একটা কিনলাম। আস্তে আস্তে বাড়ছে আর কিনছে, দামও বেড়ে গেছে।
এই মোহাম্মদপুর বেড়িবাঁধে কিভাবে আসলেন?
তোমার মোহাম্মদপুর বিরুদ্ধে আসলে ঢাকা শহরে আমার জন্ম, তাজমহলে ছিলাম। আমার বাবা পাকিস্তান পিরিয়ডে ঢাকায়, আর চাকরি করতো, সরকারি চাকরি করতো, গার্ড ছিল, ওই সংসদ ভবন আছে না, এটা মেইন গেটের মধ্যে ডিউটি আছে তার, ওই জায়গায় চাকরি করতো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে কি প্রথম ভাড়ায় আসছিলেন?
না, এখানে জায়গা কিনা বাড়ি করে তারপরে আসছে।
ও, এখানে জায়গা কিনে বাড়ি করে তারপরে আসছেন।
আগে থাকতো গরু, ওদিকে ছিলাম অন্য মানুষের ভাড়া জায়গায় ওই সাইডে, তারপর জায়গায় কিনা তারপর বাড়ি করে নিজের বাড়িতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তখন যে কয়টি গরু ছিল?
ওখানে প্রথম তো একটা দুইটা করতে 10-12টা স্বপ্ন থাকতো।
তার মানে এই যে কিছু জমাইছেন গরু আয় দিয়ে কিছু জমাই এই জায়গায় জমিটা কিনছেন।
নিজে গরু টাকা দিয়ে করছি, আমার আরো টাকা লোন নিচ্ছি, আরো টাকা লোন আছে, আরো টাকা
আচ্ছা, আরো জায়গা আছে
গরুর টাকা দিয়ে এগুলা, এই তিনতলা বাড়ি কি গরুর টাকা দিয়ে?
গরু টাকা দিয়ে তিনতলা বাড়িতে,
ভাই?
মাশাআল্লাহ,
এইটা
তিনতলা বাড়ি করছি মাত্র 3 বছর না 4 বছর ইনকাম দিয়ে, 3 বছর ইনকাম
এই গরুর ইনকাম দেয়া।
ভাই, এটা কি সত্য আসলে?
গরু ইনকাম দিয়ে আমি নিজে কামাই করে গেছি সত্য।
সম্ভব? এটা সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভব।
হ্যাঁ,
সবকিছু আমি তো অ্যারেঞ্জমেন্ট করি, সবকিছু করি।
তাহলে আপনার শুরু সুলভ কত হাজার টাকা?
আমি ডাক্তারি কোন গোয়াল গিয়ে দুধ আমি দোয়াই, মানুষ দুধ দোয়াই না, অগো দু একটা দোয়াই, বাদ বাকি করে আমি দোয়াই।
তো মির্জা ভাই একটু যদি আপনার খামারে একটু আসেন, আপনি দেখাই দর্শকদের দেখুন একটু নিচে নামি। আমরা দোতলায় কি দেখতে পাচ্ছি? যে খড় দেখা যাচ্ছে,
খড় আছে, ঘাস আছে, ভুসি আছে, হ্যাঁ দোতলা আছে
এটাকে দোতলায় রাখছেন। আচ্ছা একটু দোতলায় একটু দর্শকদের দেখাই।
আর তিনতলায় কি থাকারিয়া?
থাকা, হ্যাঁ তিনতলা থাকে।
আচ্ছা, দোতলায় এসে আপনার এগুলো কি দুধের
হ্যাঁ এগুলা যাও পাকায় দুধের আন্ডা বান্ডা আছে।
যাও বাগান।
হ্যাঁ এখানে লোক থাকে, আর খড় রাখছি, ঘাস আছে, হ্যাঁ সব মানে রাস্তা তো রানিং রাস্তা তো, রাস্তা তো রাখা যায় না, লেহেনে রাখছি।
এখানে কি ঘাসও দোতলায়। দর্শক চমৎকার একটা জিনিস দেখাই দর্শকদের। আমরা দোতলায় আসলে ঘাস লাগানো না, ঘাস কাটা। অনেক হয়তো ভাববে এটা জমি কিনা, জমি না, আসলে দোতলা।
গোখাদ্যগুলো সব এখানে রাখা হয়, মানে দোতলায় না?
হ্যাঁ খাদ্যগুলো রাখা, দোতলা রাখা।
আচ্ছা, কতটুক জায়গার উপরে এই যে বাড়িটা আপনার?
এখানে আছে এক কাটার মতো।
এক কাঠা না? টোটাল এক কাঠা, মাশাআল্লাহ, এক কাঠা। আর তিনতলায় আপনারা থাকেন?
তিনতলা, হ্যাঁ ফ্ল্যাট করছি তিনতলা,
তিনতলায় ফ্ল্যাট আপনারা থাকেন, দোতলায় গোখাদ্য, নিচতলায় হলো গরু।
গোখাদ্য নিচতলা গরু রাখি। হ্যাঁ
আচ্ছা, এই যে কনসেপ্টটা কিভাবে মাথায় আসলো যে নিচতলায় গরু রাখবেন, ওপরে আপনারা থাকবেন?
আমি দোতলা গরু বলতাম।
দোতলায় পালতেন, মানে এই জায়গাটাই পালতেন?
যে সময় ওই জায়গা জমি ভাগ হয়ে গেছে বাইকগুলোকে, তখন তো জায়গা কমে আছে না, তখন চিন্তা ফিকির করলাম যে অল্প জায়গার মধ্যে কিভাবে পালা যায়।
আচ্ছা, ও আচ্ছা, এখানে যৌথভাবে জায়গা কিনেছিলেন এখানে না?
হ্যাঁ যেহেতু হবে মানে বাবার নামে ছিল, আমরা চারি ভাই, ভাগ হয়ে গেছে জায়গা, 5 কাটা জায়গা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাগ হয়ে যাওয়ার পরে চিন্তা করলাম জায়গা হইলো অল্প, তাহলে ব্যবসাটা কিভাবে টিকে রাখা যায়।
তার মানে
পরে প্ল্যান করে চিন্তা করলাম বাড়ি করি, বাড়ি করলে মনে করেন তিন কাটা হয়ে গেছে জায়গা, এক কাটার পরিবর্তে তিনতলা জায়গাটা একটা ফ্লোর হয়েছে, দোতলা একটা ফ্লোর হয়েছে, নিচতলা জায়গাটা বাইরে গেছে।
মাশাআল্লাহ।
তখন আমি ব্যবসাটা করা আমার লাগে সহজ হয়ে গেছে, টিকে রাখতে পারছি।
আচ্ছা, তার মানে আঙ্কেলও কি গরু পালতো?
হ্যাঁ বাবা আমরাই মেন, বাবা দুধ টুধ ব্যস্ত, কিন্তু গরু সম্বন্ধে বুঝতো না, চাকরি করতো।
আপনার বাবাও কি গরু পালতো? আচ্ছা, আপনারা নিজেরাই নিজেরাই উপার্জন করে বাবার নামে জায়গাটা কিনেছিলেন।
হ্যাঁ মানে এটার এই মানে শুরুই আমার মানে আমি মানুষের খামারে বসে থাকতাম ছোটবেলা, মানে গরু খুব পছন্দ করতাম, মহব্বত করতাম।
আচ্ছা
আচ্ছা ভাই, আপনি একটু খামারে যাই।
তখন এটা মহব্বত করতে পরে বাপে আমার মায়ের চিন্তা করলো পড়ালেখা করি না, তো ওই মানে দৌড়াদৌড়ি করে পরে গরু কিনে দিল আর কি, পরে গরু বলছি।
আচ্ছা আচ্ছা, তা আমরা
আর পুরো লাইফ এটার মধ্যে কাটাই দিচ্ছি 42 বছরের মতো, হ্যাঁ 40
এটার মধ্যে না, লাইফ এটার মধ্যে কাটা দিয়েছেন ইনশাল্লাহ, শাইন তো।
অনেক অনেক রাজার হালে চলে
কিন্তু মানুষ করে যে গরু পালে লস হয়, হ্যাঁ নয়, বহু ক্ষতি হয়।
না। আমি তো এই সব ব্যাপারে ছোটতে বুঝতেছি, মানে সবকিছু আমরা অলরাউন্ডার, মানে সবকিছু বুঝি। আমি বুঝি আলো ধোকা দিতে পারে না, বুঝি চিনি, ওষুধ ডাক্তারি বুঝে, গোয়ালগিরি এটি বুঝে, গোয়াল রম কাছে ধোকা দেখাইতে পারে না। অন্যান্য তো মনে করেন তখন দায়িত্ব ধরা খেয়াল হয়।
আচ্ছা, আমরা একটু খামারটাই যাই, চলেন একটু খামারটা দেখাই দর্শকদের। দর্শক, মানে অসম্ভব হলেও সত্য যে আজকে প্রায় 40 বছরের সাধনা তাদের এই গরুর খামার, মির্জা ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন একদম শহরের প্রাণকেন্দ্রই বলা চলে, মোহাম্মদপুর অঞ্চলে, শহরের মধ্যে সেই ছোট থেকে গরু লালন পালন করে আজকে কোটি টাকার সম্পদ করেছেন।
বাতি আসতে পানি মেরো, বাতি আসতে পানি মারো, এদিকে মারো না।
এখানে এখন কতগুলো গরু রয়েছে
15টা বড় গরু আছে গাভী, মানে দুধ দেওয়ার মতো।
দুধ দেওয়ার মতো?
বাচ্চা আছে 8টা।
বাচ্চা আছে 8টা না? আচ্ছা, সব তো অস্ট্রেলিয়ান জাতের।
সব ক্রস, মানে অরিজিনাল তো না, অস্ট্রেলিয়ান জাতের সব।
আচ্ছা, এখন কত কেজি দুধ উৎপাদন হচ্ছে প্রতিদিন?
আপনি প্রতিদিন 200-র কাছাকাছি, কিছু কম বেশি হয়, 200 কেজির কাছাকাছি, হয়তো 10-20 কেজি কম হয় এরকম আর কি।
200 কেজি। 200 কেজি, মাশাআল্লাহ। এখন আপনার গরুগুলো কত টাকার সম্পদ?
গরুগুলা মিনিমাম 40 লাখ,
40 লাখ। আচ্ছা, এখন যে শুরুতে আপনি 40-45 লাখ।
পানি বাড়তেছে, 40-45 লাখ, 40 লাখের মতো হইব।
আচ্ছা, শুরু করেছিলেন কত টাকা বলছিলেন?
4200 টাকার গরুতে।
4200 টাকা। 4200 টাকা আজকে 4200 টাকা শুরু করে এই মোহাম্মদপুরের প্রাণ কেন্দ্রে এখন কত টাকার সম্পদের মালিক আপনি?
এখন আমাদের তো ভাগাভাগি হয়ে গেছে, আপনি তো অনেক ছিল। আমার মায়ের 2-3 কোটি টাকার মালিক বর্তমানে। এই মানে এই গরুর টাকায়, ওই যে যৌথ ছিলাম একত্র থেকে আমার মায়ের নামে টাকা কিনে দিছে। এই ব্রিজ আছে না, ব্রিজের পাশে 6 কাটা জায়গা মায়ের নামে কিনে দিছে, জায়গা গরুর টাকায়।
আচ্ছা
আমরা ভাগ পাবো পরে হয়তো মায় দিব। আরো সম্পদ ছিল বাইরে জায়গা জমি কিছু বিক্রি করে খাইছে, আমারটা আমি বিক্রি করি না, আমারটা আমার রয়ে গেছে।
আচ্ছা, শুরু যে সময় করেছিলেন ওই শুরুটা যদি এখন করতেন আসলে এই সফলতা কি আসতো?
জি হ্যাঁ, এটা তো সফলতা করা সম্ভব, কোনো ব্যাপার না।
কিভাবে বলেন তো?
এটা খাটতে হইব, পরিশ্রম দিতে হবে,
কিন্তু এখন তো খাবারের দাম প্রচুর,
হোক তারপরে তো করা যাবে, সম্ভব।
তারপরে সম্ভব
এই বাছুরগুলো কি করেন ভাই?
বিক্রি করে দিই,
বিক্রি করেন?
এটা বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করে দিই।
আচ্ছা
এই বয়সে না একটু বেশি বয়সে?
আর একটু বয়স ছিল, এখন তো দুধ খায়, দুধ এখনো দিয়ে বিক্রি করলে মানে
আচ্ছা, এখন দুধ খায় না। এখন কত বয়স আছে এটা? কত মাসের?
এখন বয়স আছে এইগুলা 3 মাস, 2 মাস, 3 মাস করে আছে।
তার মানে 6 মাস হলে বিক্রি করেন?
এটা 4 মাস হইতে পারে। হ্যাঁ, আমি 6 মাস 7 মাস বিক্রি করি।
6 মাস 7 মাস হলে বিক্রি করেন, তখন একটা আপনার বাছুরের দাম কত বিক্রি হয়?
70,000, 80,000, 75,000, 60,000 বাছুর, মানে এটা বুঝছে।
বাছুর বুঝি।
হ্যাঁ,
এখন আপনার এই যে বললেন যে কয়টি গাভী গরু আছে, প্রতিদিন কয় লিটার দুধ পান?
180-র মতো হয়, 200 হয় না, 200 থেকে কিছু কম হয়, 4-4 মানের মতো।
আচ্ছা ভাই, সে যেটা জানতে চাই যে নতুন যারা খামার করতে চায় আসলে তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার?
এটা নিজে শ্রম দেওয়া ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই, মানুষের উপরে দিয়ে হইব না। আমি ওইটা মানুষের উপরে ছাড়লে লস হইব প্রতি মাসে।
আচ্ছা,
যদি আমি নিজে শ্রম না দিই, মানুষের উপরে ছেড়ে দিই,
শ্রম দিলে আপনি কি বলতে চাচ্ছেন যে শ্রম দিলে এখনো এই সেক্টরে লাভবান হওয়া সম্ভব?
অনেক অনেক সম্ভব। আমি ভুসির মধ্যে মনে করেন প্রতি মাসে 40,000 30,000 টাকা সেভ হয়ে যাবে নিজে কিনলে। আপনি মানুষের কিনলে তো জিনিসও ভালো পাবেন না, মানও ভালো পাবেন না, জিনিসও খারাপ হইব, দামও বেশি যাবে।
আচ্ছা
আর আমি দুধ দোয়াইলে মনে করেন প্রতিদিন 20 কেজি আপনি বেশি হয়, আমি নিজে দোয়াইলে, মানুষ দোয়াইলে 20 কেজি প্রতিদিন কম হবে, 15-20 কেজি।
আচ্ছা আচ্ছা, আর কেউ নতুন শুরু করতে চাইলে আসলে কিভাবে শুরু করা উচিত বলে মনে করেন?
কত বড় একটা দিয়ে শুরু করে পরে অভিজ্ঞতা হইলে পরে আস্তে আস্তে বাড়াইতে পারে, এভাবে ভালো, একবারে বেশি করে না করে
আচ্ছা আচ্ছা, মানে কম করে শুরু করতে হবে।
কম করে শুরু করে অভিজ্ঞতা হইলে আস্তে আস্তে তারপরে সে আগে যদি বাড়ায় তাহলে বাড়তে পারবো, আর যদি বেশি করে কিনলে সে ওরকম গুছাই আনতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো লাগলো কথা বলে।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।